আসসালামু আলাইকুম, আমি সিয়াম আহমেদ, বাসা যশোরে, অগ্রণী ব্যাংক পিএলসির সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। ভাইয়ার অনেকগুলো ভিডিওই দেখছি, খুবই ভালো লাগছে যে সে মানুষের মনের অনুভূতিগুলো ব্যক্ত করে, অনুভূতিগুলো বুঝে যে এত সুন্দরভাবে একটা বাড়ি তৈরি করে দেয়, মানুষের স্বপ্নের বাড়ি। তারপরে সুন্দরভাবে গাছ লাগিয়ে বা ছাদে রুফটপ করে অনেক মনোরম একটা পরিবেশ তৈরি করে দেয়, যে পরিবেশটা আমরা অনেক সময় বাইরে সবসময় যাইতে পারি না, বাসার ব্যালকনিতে বা বাসার ছাদের আঙিনা একটা পুরো সবুজের মনোরম অবস্থান তৈরি করে দেয়, খুবই ভালো লাগে। আর তার ব্যবহার, তার কাজকর্ম, তার কথাবার্তা একটা খুবই অমায়িক সবল সম্পূর্ণ একটা মানুষ। আর তার সবথেকে যেটা ভালো লাগছে যে সে সবসময় মানুষের স্বপ্নটাকে প্রাধান্য দেয়। একটা স্বপ্নের বাড়ি কিভাবে স্বপ্নর মতো তৈরি করে দেবে, কিভাবে জিনিসটা গুছিয়ে দেবে, এটা হচ্ছে সবথেকে সুন্দর বিষয়। সেই ভরসা থেকে যশোর থেকে আসা, শুধুমাত্র গ্রিন আর্কিটেক্টকে দিয়ে আমার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করবো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 3 শতক জমি 1200 স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। 1200 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর মধ্যে লিফটেরও ব্যবস্থা রাখা হয়েছে, Plan ডিজাইন করা হয়েছে। আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই অসাধারণ কম্বিনেশনের একটা ডিজাইন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে একদিকে ছাদটাকে চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে, বারান্দাতে ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে। সব মিলায় বাড়িটাকে একটা ইউনিক একটা বাড়ি হিসাবে আমরা দাঁড় করিয়েছি। বাড়িটার ভিতরটা যেমন সুন্দর, বাড়িটাও ঠিক তেমনই সুন্দর করে ডিজাইন তো করা হয়েছে, যেন 30-40 বছরও এই ধরনের বাড়ির মডেলগুলো পুরাতন হয় না। তো দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি সদা সর্বদা আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনগুলো তৈরি করার চেষ্টা করি। আমাদের দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের স্বপ্ন পূরণে আমাদের গ্রিন আর্কিটেক্টের সকল ইঞ্জিনিয়ার এক সঙ্গে কাজ করে যাচ্ছে। আপনি জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা সারা দেশে প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আমরা একদিকে যেমন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, আবার যেমন 15 তলা 10 তলা বাড়ির ডিজাইন আমরা করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা লম্বা জায়গা, এখানে পিছন দিকে সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, কেয়ারটেকারের জন্য রুম রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, ইউটিলিটি জোন রাখা হয়েছে এবং গার্ড রুম রাখা আছে। এটা হচ্ছে এন্ট্রেন্স, এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোর, এটা লিফট আছে। তো আমি হচ্ছে মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব, কী করে দুটো ইউনিট করা হয়েছে এবং এরপরে কী করে একটা ইউনিট করা হয়েছে সেটাও দেখাবো। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, এই লবিতে আসার পর ইউনিট এ বি দুটো ভাগ করা হয়েছে।
এটা আমি যেটা বলছিলাম আপনাদেরকে, মাত্র 3 শতক জমির মধ্যে আমরা 1200 স্কোয়ার ফিট ব্যবহার করছি। 1200 স্কোয়ার ফিটের উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এক এক ইউনিটে অ্যাভারেজ লিফট সিঁড়ি সহ 600 স্কোয়ার ফিট মাত্র। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বড়, 13 ফিট বাই 18 ফিট 5 ইঞ্চি। এখানে একটা স্পেস রাখা হয়েছে ভয়েড মতন, যাতে এখান দিয়ে ভেন্টিলেশন হতে পারে। কিচেন রাখা আছে, কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বড় বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। তো এটা আমি ইউনিট বিতে যাই, এখানেও কিন্তু ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এর সঙ্গে একটা বারান্দা আছে, গ্রিন জোন আছে। এটা একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন এবং তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে, এটা যেহেতু 7তলা বাড়ি, পাইলিং লাগে, 50 ফিট পাইলিং লাগছে, সেখানে আপনার পাইলিংয়ের একটা খরচ হবে, তারপরে খরচ হবে ফাউন্ডেশন খরচ, এটা পাইল ক্যাপ বলে, শর্ট কলাম এবং গেট বিম সহ যে খরচটা হয়, যে 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তারপর প্রতিতলা কাস্টিং যদি করতে চাই, প্রতি স্কোয়ার ফিটে আপনার 650 টাকা খরচ হবে, বিম কলাম ছাদ। তাতে আপনার টোটাল বাড়িটা ফাউন্ডেশন এবং পাইলিং খরচ বাদে আপনার স্ট্রাকচার, এটা একটা 7তলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে 55 লক্ষ টাকা হলে একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাইরে যদি এরকম আমি ছবির মতো কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন খরচ সহ, কাস্টিং খরচ, জানলা দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি সব সহ যদি কমপ্লিট করতে চাই, তো এই বাইরে তৈরি করতে আমার 2 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।